বিশ্বাস করুন, এই রকম একটা ভুল করে ফেলবো এটা বানানোর আগেও বুঝিনি। আগের দিন তো দেখেইছেন বাড়িতে মোমো বানাতে গিয়ে যা কাণ্ড ঘটিয়েছিলাম আমি, সেটা মাথায় রেখেই এবারে ঝুঁকি কমাতে এই রেডিমেড পুডিং এর প্যাকেটটা কিনে এনেছি একশো পাঁচ গ্রামের। আর এর দাম নিয়েছে two point two nine dollar, মানে প্রায় দেড়শো টাকার মতো। এর ভেতরে এই যে পুডিং এর পাউডারটা আছে, এর মধ্যে সুগার, কর্ন, এগ সবই মেশানো আছে। আমাকে আলাদা করে আর কিছুই মেশাতে হবে না। এমনকি এইরকম প্যাকেট করে ক্যারামেলও দিয়ে দিয়েছে। সেটাই এখন আমি এই তিনটে বাটির মধ্যে এইভাবে ঢেলে দিয়েছি। আর প্যাকেটে লেখা ইনস্ট্রাকশন অনুযায়ী দুই কাপ দুধ আমি আগে থাকতেই ফুটিয়ে নর্মাল টেম্পারেচারে ঠান্ডা করে নিয়েছিলাম। আর এখন ওভেন অন করে সেই দুধটাই কড়াইতে ঢেলে পুডিং এর পাউডারটা দুধের মধ্যে দিয়ে দিলাম। আর এখানে স্পষ্টভাবে ইনস্ট্রাকশনে লেখা ছিল দুধের মধ্যে এই মিশ্রণটাকে দিয়ে বেশি ঘন না করে এক মিনিট হালকা ফুটিয়ে নিলেই হবে। আমিও তাই করলাম। হালকা ফুটতে শুরু করতেই নামিয়ে নিয়ে এইভাবে সেই ক্যারামেল ঢালা বাটিগুলোতে ঢেলে দিলাম। আর এইগুলো ভাপে টাপে দেওয়ার তেমন কোনো ঝামেলাই নেই, সরাসরি এইভাবে ঢেকে আধা ঘন্টার জন্য এইভাবে ফ্রিজে রেখে দিলেই হবে। ঠিক ঘড়ি ধরে আধা ঘন্টা পর যখন বের করে দেখি, দেখি যে একদম পারফেক্ট হয়েছে। আমি তো এইভাবে খানিকক্ষণ চেপে চেপে দেখছিলাম যে নরম ভাবটা আছে কিনা, দেখলাম না নেই, হাতে কিছু লাগছেও না, একদম পারফেক্ট পুডিং যেমন হয় থকথকে টেক্সচার, ঠিক তেমনটাই হয়েছে। তাই জন্যই আমি সাহস পেয়ে সাইড দিয়ে এইভাবে কেটে এই থালার মধ্যে এইভাবে বসিয়ে নিলাম। জানেন তো, এটা এইভাবে থালায় রাখার পর আমার যে কি আফসোসটাই না হচ্ছিল কি বলবো। পুডিংটা তো খুবই ভালো হয়েছে, যেমন খেতে তেমন দেখতে, কিন্তু একটাই ভুল হয়েছে, এটা যদি একটাই কোনো বড় জাম বাটিতে করা হতো তাহলে দেখতে আরো সুন্দর লাগতো। তবে হেভি টেস্ট হয়েছিল।